আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় 1 গন্ডা 1 কড়া জমি, অর্থাৎ 1.5 কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট। প্রতি মাসে প্রায় 75-80 হাজার টাকা পর্যন্ত ভাড়া চালিত এই বিল্ডিংটি একদম 1 কোটি 10 লক্ষ টাকা মূল্যেই বিক্রি করা হবে। বিল্ডিংটির আনুমানিক বয়স প্রায় 4 বছর। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। প্রত্যেক ফ্লোরে পাঁচটি করে, সর্বমোট এই বিল্ডিংয়ে 20টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। প্রত্যেকটা রুমে টাইলস করা। রুম ভেদে এক এক রুমের ভাড়া এক এক রকম। এক এক রুম থেকে প্রতি মাসে 3500 থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সর্বসাকুল্যে চারতলায় বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 75-80 হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য 8 ফুটের মতো রাস্তা রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এই বিল্ডিংটি সামনের রাস্তা থেকে প্রায় 3 ফুটের মতো উঁচু রয়েছে। যেহেতু বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, যেহেতু গার্মেন্টস সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে চাইলে আপনারা উপরে আর একতলা করতে পারবেন। একতলা করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত ভাড়া উঠবে। বর্তমানে এই বিল্ডিংটির সিডিআর প্ল্যান নেই। সিডিআর প্ল্যান ছাড়াও ইপিজেডের আশেপাশে আরও অনেকগুলো বিল্ডিং রয়েছে, শত শত বিল্ডিং রয়েছে। ইপিজেড আকমল আলী পকেট গেট সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান। আপনারা যারা চট্টগ্রাম শহরের ইপিজেড এলাকায় ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, অর্থাৎ বেশি ভাড়া উঠে এরকম বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। যেহেতু গার্মেন্টস সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই, সবসময় পরিপূর্ণ থাকে। এখানে সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে সিঁড়ির, দেখুন আপনারা। আর পুরো বিল্ডিংটাই টাইলস করা, প্রত্যেকটা রুমে টাইলস করা, প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম সহ ছোটোখাটো কিচেন রুমও রয়েছে। দেখুন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন বিল্ডিং। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা উপরের দিকে আরও একতলা করতে পারবেন। একতলা করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত ভাড়া পাবেন। দেখুন আপনারা বিল্ডিংটির ছাদের উপরের দৃশ্য, রড বাইর করা আছে। বিল্ডিংটির আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ অনেকগুলো বহুতল ভবন রয়েছে। যেহেতু গার্মেন্টস এরিয়া, সেহেতু এখানে অনেক লোকালয়, অনেক ব্যস্তময় এলাকা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।